নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী 20শে জুন 2025-এর আগামী 20শে জুন পড়েছে এই বছর শুক্রবার। এই বিশেষ দিনটিতে আপনাদের দুর্ভাগ্য কাটিয়ে সৌভাগ্য আনার একটি সহজ সরল টোটকা লেবু ও লবঙ্গের সাহায্যে এই উপায়টি করলে সারা বছর ধরে আপনারা সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবেন। আপনাদের যত রকমের দুর্ভাগ্য আছে সমস্ত দুর্ভাগ্য কেটে এই দিন সৌভাগ্যে পরিণত হবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন, যারা দেখছেন ভিডিওটি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও পুরনো বন্ধুরাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। আগের বছর আপনারা এই রিচুয়ালসটি বা এই টোটকাটি করে আপনারা কতটা পরিমাণ সফলতা পেয়েছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এরপর মূল পর্বে আসা যাক। লেবু ও লবঙ্গ সকলেই জানেন বন্ধুরা, লবঙ্গ মা লক্ষ্মী দেবীর প্রতীক। তার উপর বন্ধুরা 20শে জুন এবছর পড়েছে কিন্তু শুক্রবার। শুক্রবার সকলেই জানেন দেবী লক্ষ্মীর একটি বার। এই দিন লেবু আর লবঙ্গের সাহায্যে একটি শক্তিশালী উপায় কিভাবে করবেন, কখন করবেন, করেই বা কী করবেন সেই সম্পর্কে ভিডিওটি। বন্ধুরা, ভগবান স্বয়ং শ্রী হরি বিষ্ণু আমাদের এই একটি দিনের কথা বলেছেন, যেটা আমরা শাস্ত্র থেকে পেয়ে থাকি। দেখবেন নানান ইউটিউবে নানান চ্যানেলে এই 20শে জুন নিয়ে তোলপাড় পড়ে যাবে, কারণ এটি একটি শক্তিশালী দিন যার মধ্যে আপনারা সমস্ত দুর্ভাগ্য কাটিয়ে সৌভাগ্য করে নেবেন। একটি লাগবে তার জন্য আপনাদের 21টি ফুল ওলা লবঙ্গ। মনে রাখবেন লবঙ্গ যেন কাটা না যায়। এরপর ঠিক লেবুর মধ্যে এইভাবে লবঙ্গগুলো গেঁথে নিতে হবে। কটা লবঙ্গ লাগবে বন্ধুরা? অবশ্যই আপনাদের আগেই বললাম 21টি ফুলওলা লবঙ্গ কিন্তু আপনাদের এই টোটকাটির জন্য লাগবে। আপনারা চাইলে আগের দিন বাজার থেকে কিনে এনে সমস্ত সরঞ্জাম রাখতে পারেন। আর একটি এই রকম হলুদ রঙের লেবু, একদম দেখবেন সুন্দর ফ্রেশ টাটকা হলুদ রঙের লেবু, তার সাথে লবঙ্গ এইরকমভাবে গেঁথে নেবেন। মনে রাখবেন কিন্তু বন্ধুরা, লবঙ্গগুলো লেবু কেটে কখনো গাঁথবেন না। আমাদের এই ফোনের স্ক্রিনে আমি বারবার ধরে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে লেবুটা এইভাবে কাটা হয়ে তার উপর গাঁথা রয়েছে, এই রকমভাবে কিন্তু নয়।
আমি বারবার বলছি, লেবু কেটে আপনারা করবেন না। এই টোটকাটির ক্ষেত্রে গোটা লেবু আমাদের প্রয়োজন আর 21টি লবঙ্গ, 21টি লবঙ্গ আর একটি গোটা হলুদ রঙের লেবু। মনে রাখবেন বন্ধুরা, হলুদ রঙের লেবুই কিন্তু আমাদের এটার মধ্যে দরকার, কেননা হলুদ রং সকলেই জানেন শ্রীহরি বিষ্ণু অর্থাৎ বৃহস্পতির একটি এই রঙের প্রতীক, অর্থাৎ এই রং খুবই বৃহস্পতির প্রতীকী বলে মনে করা হয়। তো ঠিক এইভাবে গোটা লেবুর মধ্যে 21টি লবঙ্গ আপনাদের গেঁথে নিতে হবে। এরপর কখন করবেন? 20শে জুন যদি আপনারা একদম সকালবেলায় ফ্রেশ হয়ে পুজো করার সময় একদম মাইন্ড ফ্রেশ করে আপনারা এই কাজটি উপায়টি করে তারপর ভগবান শ্রীহরি বিষ্ণুর সামনে রেখে বা আপনারা শ্রীকৃষ্ণের সামনে রেখে বা বাড়িতে যদি ফটো থাকে, মূর্তি থাকে, যা থাকবে ভগবান শ্রীহরি বা বিষ্ণু বা শ্রীকৃষ্ণ, এই দুজনের সামনে রেখে আপনারা অবশ্যই এই টোটকাটি সম্পূর্ণ করবেন। এই লেবুটি আপনারা আগের দিন লেবু লবঙ্গ জোগাড় করে নিতে পারেন। তার সাথে বলবো বন্ধুরা, আপনারা ফুটো করার জন্য যে কোনো কিছুর সাহায্যে ফুটো করতে পারেন। কেউ হয়তো একটা শক্ত ধূপের কাঠি নিয়েও ফুটো করতে পারেন, কেউ হয়তো সেফটি পিন দিয়েও ফুটো করতে পারেন, কেউ হয়তো পেরেক দিয়েও ফুটো করতে পারেন, তবে মরচে ধরা পেরেক যেন না হয়। আমি বলবো বন্ধুরা, ধূপের কাঠি যেটা আমি করে থাকি, একদম শক্ত মোটা ধূপের কাঠি দিয়ে দেখবেন আস্তে আস্তে 21টা ফুটো করে নেবেন, তারপর লবঙ্গগুলো গেঁথে নেবেন, সুন্দরভাবে গেঁথে যাবে। যখন আপনারা লবঙ্গগুলো লেবুর মধ্যে গাঁথবেন, অবশ্যই কিন্তু আপনারা মনে মনে চিন্তা ভাবনা করবেন যে আপনারা খুব সুন্দরভাবে দিন কাটাতে চলেছেন, খুব সুখে রয়েছেন, প্রচুর পরিমাণে অর্থ আসছে, অর্থ কষ্ট আপনাদের দূর হয়ে গেছে, আপনাদের ওপর স্বয়ং শ্রীহরি বিষ্ণু আপনাদের সহায় হয়ে রয়েছেন। এরপর আপনারা যখন স্নান করে ফ্রেশ হয়ে আপনারা ঠাকুরের কাছে বসবেন, লেবু লবঙ্গ এইভাবে গেঁথে নিয়ে একটি কাঁচের বাটি নেবেন। কাঁচের বাটির ওপর এই লেবু লঙ্কাটি আপনারা রেখে নেবেন। রেখে নিয়ে বন্ধুরা আপনারা ওইখানেই সারা দিন সারা রাত রেখে নিতে পারেন। বন্ধুরা, এই বিশেষ দিনটিই কেন ধার্য করা হয়েছে? তারপরে সারা বছরের কোনো দিন এই কাজটি কিন্তু আর সম্ভব হবে না, শুধুমাত্র একটি দিনই, অর্থাৎ 20শে জুন, জুনের 20 তারিখ। এবছর 2025-এর জুন মাসের 20 তারিখ পড়েছে শুক্রবার। আপনারা অবশ্যই এই কাজটি কিন্তু করবেন। বন্ধুরা, আপনারা যখন এই কাজটি করে কাচের বাটির মধ্যে রেখে ভগবান শ্রীহরির সামনে রাখবেন, তারপর আপনারা কি করবেন? পরের দিন সকালবেলায় আপনারা এই লেবু লবঙ্গটা নিয়ে একটি কাগজের মধ্যে মুড়ে নেবেন বা কাগজে ভাঁজ করে নেবেন।
যখন এটাকে নিয়ে আপনার বাইরে বেরোবেন, কেউ যেন আপনার হাতে এই লেবু লঙ্কাটা দেখতে না পায়। এরপর নিয়ে গিয়ে কি করবেন, সোজা আপনাদের সামনে কোনো জলাশয়, যেমন পুকুর, নদী বা ডোবা বা বহমান যদি জল কোনো যায়, সেই জলের মধ্যে আপনারা এই লেবু লবঙ্গটি ফেলে দেবেন। এই যে একটি দিন আপনারা কিভাবে যে আপনাদের জীবনে দুর্ভাগ্যকে কাটাচ্ছেন, কিভাবে সৌভাগ্য আসছে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই কাজটি করার 21 দিনের পর থেকেই আপনারা দেখবেন, বা কারোর কারোর আবার কাজটা করার এক সপ্তাহের মধ্যেই ভালো কোনো কাজ হয়ে যায়, কারোর চাকরি হয়ে যায়, কারোর বাড়িতে বিয়ে হচ্ছে না সেই সমস্ত বিয়ে হয়ে যায়, বা যাদের বিবাহ বাধা প্রাপ্তি পাচ্ছেন তাদের বিবাহ হয়ে যায়। নানা দিক থেকে অশুভ জিনিস কাটিয়ে আপনাদের শুভ নিয়ে আসবে। এছাড়াও লেবু লবঙ্গর টোটকা কিন্তু আপনাদের জীবনে আর্থিক সমস্যাকে দূর করে। যে কোনো দুর্ভাগ্য তো কাটবেই, তার সাথে সাথে আর্থিক সমস্যাও কিন্তু কেটে যেতে পারে। আর্থিক সমস্যা কিন্তু বন্ধুরা জীবনে একটা সব থেকে বড় সমস্যা। কাজেই আর্থিক সমস্যাকে দূর করতে গেলে অবশ্যই এই কাজটি করুন। আমি বারবার বলছি, লেবু আপনারা গোটা নিয়ে তারপরেই কিন্তু লবঙ্গ দিয়ে গেঁথে গেঁথে নেবেন। লেবু কেটে কিন্তু এই কাজটা করা চলবে না। গোটা লেবুর ওপর লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গগুলো গেঁথে নেবেন। এখানে বলে রাখি, আপনারা ধরুন লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ নিয়েছেন, সেই লবঙ্গটা আপনি গাঁথতে গেলেন, গাঁথতে গিয়ে লবঙ্গের ফুলটা হয়তো খসে গেল বা লবঙ্গটা ভেঙে গেল, আপনি কি সেই লবঙ্গই রাখবেন? না বন্ধুরা, এটা কিন্তু করবেন না। সেই লবঙ্গটা পাল্টে আপনি আবার নতুন করে লবঙ্গ ওর মধ্যে গাঁথবেন। আপনারা মাত্র 50 গ্রাম লবঙ্গ কিনলেই দেখবেন অনেক হয়ে যাচ্ছে। বেছে বেছে নেবেন, তার মধ্যে 30টার মতো বেছে নেবেন। হয়তো গাঁথতে গিয়ে কোনোটা ভেঙে গেল, কোনোটা ফুল খসে গেল, কিছু সামান্য বাদ গেল। তো অবশ্যই আপনারা এই লেবু লবঙ্গের টোটকাটা করে ভগবান শ্রী নারায়ণের সামনে রেখে দিন একটি কাঁচের বাটিতে করে। পরের দিন সকালবেলায় ওটা আপনারা একটি পেপারে করে মুড়ে কাছের কোনো নদী, জলাশয়ে বা বহমান জলে নিয়ে গিয়ে ফেলে দিন। এরপর হয়তো অনেকের মনে প্রশ্ন যে আপনারা ফ্ল্যাটে থাকেন, কাছে পিঠে কোথাও জলাশয় নেই, কি করবেন? আপনারা ওটাকে মুড়ে ভাঁজ করে নিয়ে ডাস্টবিনে দিয়ে যে বাসিওয়ালা বা ময়লার গাড়ি যা আসে সেখানেও দিয়ে দিতে পারেন, বা আপনারা নিয়ে গিয়ে কোনো গাছের গোড়ায় ওটাকে ছুঁড়ে ফেলে আসতে পারেন। মনে রাখবেন, আপনি যখন টোটকাটা করবেন আপনার বাড়ির প্রতিটি সদস্যদের চোখের আড়ালে করবেন, কারোর নজর যেন ওটার ওপর না পড়ে। কেউ হয়তো ভুলবশত না জিজ্ঞেস করে ফেলে যে এটা তুমি কি করছো, কেন করছো। অর্থাৎ আপনি যখন কাজটা করছেন আপনাকে যেন পিছু কেউ না ডাকে, অর্থাৎ আপনাকে ওটার মধ্যে বাধা প্রাপ্তি যেন না ঘটে, সে বিষয়ে একটু লক্ষ্য রাখবেন। যে কোনো টোটকা করলে অনেকের মনে প্রশ্ন আসে যে সব কিছুই তো করি কিন্তু ফল তো হয় না। কিন্তু আপনারা কি ভেবে দেখেছেন এই সমস্ত ছোট ছোট ভুলগুলো যেন আপনাদের জীবনে না ঘটে টোটকা করার সময়? মনে রাখবেন, এই সমস্ত টোটকা করলে মারাত্মক ফল কিন্তু আপনারা পাবেন, প্রচুর পরিমাণে আপনাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটবে, কিন্তু এই সমস্ত ছোট ছোট ভুলগুলো যেন আপনাদের না ঘটে। যখন এটাকে নিয়ে আপনারা বাইরে ফেলতে যাবেন, কাগজে মুড়িয়ে নিয়ে যাবেন, কেউ যেন এটার ওপর দেখতেও না পায় বা নজরও যেন না দেয়। মনে রাখবেন, এটা যদি কারোর নজরে আসে, মনে রাখবেন আপনাদের সুখ শান্তির ওপর তার নজর আসছে। কাজেই আপনারা ভালো করে পেপারে মুড়িয়ে নিয়ে গিয়ে ফেলবেন। তো বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়বস্তু এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন। এই 20শে জুন বছরের একটি দিন যেন না মিস হয়। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। জয়।